কোনো অফিসে গেলে আপনার যে যে ফাইলের সম্বন্ধে আপনি জানবেন, আগে কি বলতে হবে, আপনার ফাইল নাম্বার কত,
ঠিক আছে। ফাইল নাম্বার কত আমি
এগুলো অফিস থেকে কালেক্ট করেননি?
আগে আগে মেলা আগে এলাম, সাত সাত আট মাস আগে এলাম।
ফাইল কোন নাম্বারটা কোথায় জানেন?
না তা।
যারা এই মুহূর্তে আমার চ্যানেলের সাথে আছেন এবং আমার আলোচনা শুনছেন তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হচ্ছে, একজন নাগরিক হিসাবে আপনি যখন ম্যানুয়াল ভিত্তিক বিভিন্ন অফিসে যান, গিয়ে দেখা যায় যে আপনি নিজে বলেন যে আমার আমার নামের এই ফাইলটি আছে। আসলে বিষয়টি এমন যে আপনি যখন কোনো অফিস আদালতে যান তখন নাম ভিত্তিক নয়, আপনার নামের এগেনস্টে যখন আপনি ফাইলটি জমা দেন একটি নাম্বার পড়ে, সেই নাম্বারই এসে আপনি বিভিন্ন অফিসে খুঁজবেন। দেখুন, আপনি যখন একটি ফাইল একটি অফিসে দাখিল করেন তখন কিন্তু একটি অফিসিয়াল ছিলে একটি নাম একটি নাম্বার করে ফাইলটি রিসিভ হয়। এখন আপনি যদি সেই ফাইলটি রিসিভ না করে জাস্ট তাকে দিয়ে চলে যান, একটা সময় আছে যে আপনি করবেন কি, দেখা যাচ্ছে যে আপনি এসে জিজ্ঞেস করলেন যে আমার ফাইলটি কোথায়, আপনাকে কিন্তু কেউ ট্রেস দিতে পারবে না। সুতরাং আপনাকে অবশ্যই সেই অফিসে গিয়ে আপনাকে সেই নাম্বারটি নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে যখন আসবেন তখন অবশ্যই সেই নাম্বারটি নিয়ে আসবেন, যাতে কখনো আপনি হয়রানির শিকার না হন। দেখুন, এ বিষয়ে সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো তিনে এই প্রমাণাদি দাখিলের বিষয়েও বলা হয়েছে। আপনি যখন কোনো অফিসে যাবেন অবশ্যই প্রমাণাদি নিয়েই যাবেন যে আমি এই যে এই নাম্বারে ফাইলটি দাখিল করেছি, তাহলে আপনিও হয়রানি হবেন না, অফিসের মানুষেরও খুঁজতে সুবিধা হবে। যেহেতু অনেক অফিস এখনো ম্যানুয়াল ভিত্তিক, আপনাকে এটা খুঁজে দিতে হবে, সেই ক্ষেত্রে অনেক হয়রানির শিকার আপনিও যেমন হন। ঠিক দেখুন, এই ভিডিওর আংশিক আমি সামনেও দেখিয়েছি এবং এখনো এই ভিডিওর এই ব্যক্তিটি কিন্তু এসে এভাবে অনেক ব্যক্তি আসে, অনেকে এসে এভাবেই হয়রানির শিকার হয়। তো আমি আশা করব আপনারা অবশ্যই একজন নাগরিক হিসাবে একজন একটু অফিসে গিয়ে আপনার ডকুমেন্ট যখন দাখিল করবেন অবশ্যই একটি নাম্বার নিয়ে যাবেন, সেই নাম্বারটি নিয়েই পরবর্তীতে ট্রেস করবেন। তাহলে আপনিও যেমন হয়রানি হবেন না, অফিসও আপনাকে ভালোভাবে সহযোগিতা করতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।